ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বাই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। বন্ধুরা, আমার গোপাল সোনা রাধিকাকে কেমন লাগছে জানাতে ভুলো না। আমার গোপাল সোনা রাধিকাকে এরকম মিষ্টি করে সাজিয়ে আমি ছবি তুলেছিলাম, তো সেই ছবিগুলোকে আমি ভাবলাম কি বন্ধুদেরকে একটু পোস্ট করে দিই। বন্ধুরা, রাধাকৃষ্ণ আমার গোপাল সোনা কেমন লাগছে? খুবই সুন্দর লাগছে, কারণ সুন্দর না বলার মতন কিছুই নেই। আমাদের প্রাণ গোবিন্দ এতটাই সুন্দর, নয়ন মধু বদন মধু, সবই মধু। আমাদের প্রাণ গোবিন্দর দিকে তাকালে মধু ছাড়া কিছুই পাওয়া যায় না, এতটাই সুন্দর চোখ ফেরানো যায় না। প্রাণ গোবিন্দ এত সুন্দর, তার রূপের কোনো তুলনা হয় না। যেদিকে তাকাবে শুধু মধু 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 বলতে এতটাই সুন্দর, মধুর থেকেও মিষ্টি। তাই তো বলি, নয়ন মধু বদন মধু মুখে বিমধু। আমার প্রাণ গোবিন্দ খুবই সুন্দর, তাই আমার মনে কি বলছে, তুমি কত সুন্দর সে তো জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না। তুমি ওগো সাদা সিধে ভালো মানুষ বলে। সত্যি আমাদের রাধা কৃষ্ণের সাথে সব রকমের লীলাই করা যায়, কারণ কখনো ছোট গোপাল ছেলে বলে ভাবি, কখনো বন্ধু ভাবি। প্রাণ গোবিন্দ আমাদের বন্ধু হয়, ছেলে হয়, বাবাও ভাবা যায়, ভাইও ভাবা যায়, কারণ প্রাণ গোবিন্দ সবার প্রাণ বন্ধু, মনের কথা শোনে। যে যেমন ভাবতে পারে সেই সেই রূপেই ভাই ধরা দেবে, বাবু ধরা দেবে, কারণ প্রাণ গোবিন্দ সবার মনের বন্ধু, দুঃখের সাথী, সুখের সাথী। তাই বলবো আমাদের প্রাণ গোবিন্দ ছাড়া আমাদের আর কেউই নেই, কারণ সুখ দুঃখ সবই তো গোপাল সোনার সাথে আমি ভাগ করে নিই। বন্ধুরা, আশা করি তোমরাও ভাগ করে নাও, কারণ প্রাণ গোবিন্দ সব কিছু জিনিস তার কাছে বলে শান্তি। প্রাণ গোবিন্দ আমাদের প্রাণের দেবতা। আমার প্রাণ গোবিন্দর সাথে আমি কেমন গল্প করি তোমাদেরকে শেয়ার করলাম, কি ভাবি প্রাণ গোবিন্দ সেটাও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে, কে কেমন ভাবো জানাতে ভুলো না বন্ধুরা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজ নিজ খেয়াল রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণা। Bye bye.